আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনার লং পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন কালেকশনে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা বুকের উপর আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আর মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু মিরর স্টোনের ছিটানো কাজ করা এবং গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, গ্লাস আর স্টোন ওয়ার্কের কাজ করা এবং পিঠের পিছনেও কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে এবং এই টাইপের প্রত্যেকটা গাউনের সাথে কিন্তু একটা করে ওড়না, একটা করে চুড়িদার আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু সবগুলো এরকম একই সাইজের মধ্যে থাকবে, কালারটা অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, চুড়িদারটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা, এই যে দেখেন পায়ের নিচের প্যানেলে কাজ করা আছে।
আর চুড়িদার আছে।
সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আপনারা চাইলে কিন্তু মার্কেটে সরাসরি আসলে এই টাইপের গাউনগুলো পেয়ে যাবেন। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনার নিশু শপে চলে আসবেন, অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে ছয় হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ছ হাজার টাকা। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে ছ হাজার টাকা। ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভাইয়া? ছত্রিশ থেকে চৌচল্লিশ। আচ্ছা, আপনারা ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে এই লং পার্টি গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে ছ হাজার টাকা। ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। ওকে, সো আরও কালার আছে ভাইয়া না অন্য কালেকশন? আচ্ছা, আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আরও কালার আছে।
সো আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গ্লাস আর স্টোনওয়ার্কে কাজ করা আছে পুরো বডিতে। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার, বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য নিতে পারবেন। প্রাইস থাকবে ছয় হাজার টাকা। কালার আছে ভাই আরও? ঠিক আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, একেবারে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন।
থেকে চৌচল্লিশ বডির মতো।
প্রাইস থাকবে ছয় হাজার টাকা। ওকে, কালার আছে আরও ভাইয়া?
লাস্ট ওয়ান কালার, হ্যাঁ একটা কালার
আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা লং পার্টি গাউন নিতে চাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সম্পূর্ণ গর্জিয়াস কাজে, তারা কিন্তু এই লং পার্টি গাউনগুলো আপনারা নিতে পারেন। একেবারে চওড়া ঘেরে থাকবে, খুব চমৎকার, কালারগুলো সুন্দর, ডিজাইনও সুন্দর। এই যে দেখেন আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ঘের চওড়া থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা। আমি একটু ক্লোজলি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা আছে এবং এটা পুরোটাই কিন্তু সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজটা একটু বেশি থাকবে, স্টোন ওয়ার্কের কাজটা ছিটানো থাকবে এবং প্যানেলও কিন্তু সম্পূর্ণভাবে গর্জিয়াস গ্লাস ওয়ার্কের কাজ করা আছে। এটা ঘেরটা প্রচুর চওড়া আছে। আর এটা হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ধরেন ভাই, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ কাজ করা। আর এটা ব্যাক সাইডটা আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দেখেন এটা সামনে যেরকম ছিল পেছনে কিন্তু আপনারা একই রকম কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ মিরর ওয়ার্ক গ্লাস ওয়ার্কের কাজ করা আছে আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলোর সাথে একটা ওড়না পাবেন, একটা চুড়িদার পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা কালার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
পাঁচটা কালার আছে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, খুব বড় সাইজের ওড়না থাকবে, আর একটা চুড়িদার থাকবে। আর এটা কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা। যারা মানে লং পার্টি গাউনের মধ্যে পড়তে চাচ্ছেন, সম্পূর্ণ গ্লাস ওয়ার্কে কাজ করা, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। আর মার্কেটে আসলে অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। সাইজটা কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
একেবারে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা এবং সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। বডির সামনে এবং পিছনে দুই পাশেই গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা মার্কেটে আসবেন অবশ্যই আপনারা মনে করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এটা একবারে সর্বশেষ কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা। সো যার যেটা পছন্দ হবে নেবেন। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অন্য আরেকটা ডিজাইনে, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আর হালকা গ্লাস ওয়ার্কে কাজ করা। গেটটা কিন্তু প্রচুর চওড়া আর এটা হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে এবং এটার কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা সম্পূর্ণ ভরাট স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পুরো বডিতে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছ হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর একটা করে চুড়িদার আছে এগুলোর সাথে। প্রাইস পড়বে ছয় হাজার টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে, দেখেন অনেক সুন্দর। আচ্ছা পরের কালারটা দেখি ভাইয়া, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে। এখানে সরাসরি আসলে আপনারা স্ক্রিনশটটা দেখালে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সর্বশেষ কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কালো কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন, ঘের প্রচুর চড়া দেখেন। এগুলোর প্রত্যেকটা গাউনের প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সামনে পিছনে কাজ করা থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আমি এই ডিজাইনটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর এবং সুতোর কাজ করা পেয়ে যাবেন। আর এই গাউনটার বিশেষত্ব হচ্ছে যে ঘেরটা আপনারা প্রচুর চড়া পাবেন, আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন প্রচুর চড়া ঘেরের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার কফলিনও কাজ করা আছে সামনে পিছনে। আর এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
ব্যাক সাইডেও কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর ব্যাক সাইডে মাল্টি সুতার আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চওড়া। সেটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
দুইটা কালার দেবে।
এটার মধ্যে মোট দুইটা কালার, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, আর সাথে এক কালার একটা চুড়িদার প্যান্ট আপনারা পাবেন এবং প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
জি, প্যানেলে কাজ করা।
সো আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছ হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। কালার থাকবে দুইটা। আর এগুলো সাইজ সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে ছয় হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের, এটা কালো কালারের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে হেভি লাক্সারি কাজ করা। যারা একেবারে লাক্সারি গাউনের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের আর গোল্ডেন সুতার কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। হাতার সাইডটা কাটার করা থাকবে, সামনে পিছনে কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
জি, পুরো ব্যাক সাইড অল ওভার গর্জিয়াস।
Back সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ঘেরটা প্রচুর চড়া এবং উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা আছে। এটার কয়টা কালার? একটাই।
দুইটা কালার,
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার পাবেন। প্রাইস কেমন থাকবে?
ছ হাজার টাকা।
আর এই গাউনটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। এই গাউনটার দুইটা কালার পাবেন, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু কালো কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা যারা কালো কালারের গাউন নিতে চান এটা নিতে পারবেন। একেবারে কিন্তু এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এটারও কিন্তু ঘেরটা খুব চওড়া আছে এবং সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। হাতাটা দেখে দিচ্ছি, এই যে এখানে হাতার মতো কাজ করা আছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি, ব্যাক সাইডেও কাজ আছে।
হ্যাঁ, এটার ব্যাক সাইডে কাজ আছে, এই জন্য ভাই একটু ঘুরিয়ে দেখাচ্ছে। এই যে দেখেন এটা সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজ পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা ওড়না পাবেন, একটা চুড়িদার পাবেন।
এটার সাথে
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, মোট দুইটা কালার থাকবে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আর সাথে একটা চুড়িদার থাকবে।
চুড়িদার আছে, প্যানেলে কাজ করা আছে।
চুড়িদারটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আচ্ছা কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গাউনটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজটা পেয়ে যাবেন আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালার থাকবে দুইটা। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মার্কেটে আসলেও কিন্তু নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন অনেক গর্জিয়াস, এগুলো সব কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন এই গাউনগুলো। এটা ডিজাইন আলাদা, এটা একেবারে গলার উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের আর স্টোনকে কাজ করা থাকবে, সুতোর কাজ করা। আর হাতাটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি, এটা ব্যাক সাইডেও কাজ হবে।
হ্যাঁ, এটার ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন এর ব্যাক সাইডেও কাজ করা। প্রাইস কেমন থাকবে?
পাঁচ হাজার
আর এই গাউনটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি গাউনটার, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা এই টাইপের লং পার্টি গাউনগুলো নিতে চান আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে চলে আসবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটাও দেখিয়ে দিব। এই যে দেখেন খুব সুন্দর, এগুলো চাইলে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে Nishu the exclusive dress hunter. এখান থেকে আপনারা খুচরো অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। শপ নম্বর হচ্ছে three by thirty six Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।